তাই সিএএ ভয় পাবেন না, এখন বুঝতে পেরে গেছেন খেলা জমবে না, কেন এর সার্টিফিকেট অলরেডি দেওয়া চালু হয়ে গেছে। আপনি নাগরিক ছিলেন না, আসুন দেখুন আপনি নাগরিকত্ব পেলেন। নাগরিকত্ব পেলে আপনার লাভ, যত সরকারের প্রযোজনা আছে সব কিছু পাবেন। কিন্তু যদি উনি আপনারা ওনার কথা শোনেন, আপনাকে চ্যালেঞ্জ করেছে বলছি, আপনার এদিকও যাবে ওদিকও যাবে। ওনার মিথ্যে প্রচার থেকে বেরিয়ে আসুন। দশ বছর ধরে মিথ্যে কথা বলেছে, কি পেয়েছেন বলুন? কি পেয়েছে আমার মুসলমান ভাই বোনরা? কিচ্ছু না। ভোট শেষ, আবার ভুলে যাবে। সেকেন্ড নাম্বার শুনুন, এখন গানেতেও বাজছিল, শুনছিলাম একশো দিনের টাকা দিচ্ছে না। আর একশো দিনের টাকা কে দিচ্ছে না? বিজেপি। এটা বিজেপির পয়সা, এটা বিজেপির পয়সা যে বিজেপি দিচ্ছে না, এটা আমার, আপনার, আমাদের সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপির কোনো ক্ষমতাই নেই না নেওয়ার না দেওয়ার। তাহলে মিথ্যা প্রচার করে যাচ্ছেন বিজেপি আমাদের টাকা দিচ্ছে না। এই টাকাটা কেন বন্ধ হয়েছে সেটা জানেন? সি এ জি ক্যাগ, ক্যাগ নামে একটা সংস্থা আছে। এই সংস্থা ভারতবর্ষের সমস্ত কটা রাজ্যের পয়সার হিসেব নেয়। তাহলে মহারাষ্ট্রের হিসেব দেখাও, হ্যাঁ স্যার এত হাজার কোটি টাকা মিলে গেছে, আচ্ছা ওদের দিয়ে দাও, রাজস্থানকে দিয়ে দাও, মধ্যপ্রদেশকে দিয়ে দাও, পশ্চিমবাংলা না মিলছে না, ওরে বাবা এটা একদমই মিলছে না, এক নয়া পয়সা দেবে। কে বারণ করেছে? এটা ক্যাগ, বিজেপি নয়। এই ক্যাগ কারণ নয়, বিজেপি নয়, কংগ্রেসের নয়, কারণ কারণ নয়। ওরা তোরা বলে দিয়েছে যতক্ষণ না হিসেব মিলবে এক নয় পয়সা দেবেন না। তো আজকের দিনে একশো দিনের কাজ যে পাচ্ছেন না, পয়সা পাচ্ছেন না, তার জন্য বিজেপি দায়ী নয়, তার জন্য দায়ী এই সরকার, আর এই সরকারের ওপরে যিনি বসে আছেন তিনি। এখন জিজ্ঞেস করুন কত টাকা? এক টাকা, একশো টাকা, হাজার টাকা, এক কোটি টাকা, একশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা? না, এটা বুকে হাত দিন, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি। দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। এই টাকাগুলো কোথায় গেল? কে নিল? কাকে দিলেন? কাকে দিলেন? কে নিল? কি হিসাব চাইছি এদের কাছে? মুখ্যমন্ত্রী সাহেব আমাদের মানে সব জায়গায় মিথ্যে কথা, মানে সাহিবা মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেই চলেছে। প্রধানমন্ত্রীজি আমাদের আদিবাসীদের জন্য সাড়ে বারো হাজার টাকা বাথরুম করার জন্য দিয়েছিলেন, আপনারা কি জানেন সেটাও ছেড়ে দিয়েছে? বাথরুমের টাকা পর্যন্ত ছেড়ে দিয়েছে। এবার বাকি আছে যেটা ভেতরে বড়ি কখন টেনে নিয়ে যাবে কেউ জানে।
সরি, মানে এই হলো মিথ্যে লগ্ন দুর্নীতি রাশির জন্মর কাহানি। মুসলমান ভাই বোনরা নয়, এদের ভোট ব্যাংক হলো এই দুর্নীতি, কারাপশন। এদের নিচু থেকে ওপর অব্দি এরা সবাই কারাপ্টেড। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই এই ওই পার্টির মিছিলে যারা যায়, যারা ফ্ল্যাগ নিয়ে যায়, তারা কোনো না কোনোভাবে এই দুর্নীতির সাথে যুক্ত আছে। টেন পার্সেন্ট খালি পিচ্ছেন নেই, একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট ভালো থাকবেই, তারা ভালো আছে আর ভালো ছিল। নাইনটি পার্সেন্ট অফ দেম, ছোট হোক বড় হোক যেভাবেই হোক দুর্নীতির সাথে যুক্ত আছে। কেননা দুর্নীতি ছাড়া এই পার্টিকে কেউ ভালো আসতে পারে না, সেই জন্যই তারা চায় না এই সরকার বদল হোক, যেভাবেই ওই সরকারকে বাঁচাও। তাহলে সব শেষ, দুর্নীতি শেষ, এই সরকারও শেষ। এইটাই হলো প্রবলেম। সেই জন্য আমি বলছি ভালো করে শুনুন। আমি যে বললাম দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি, আমি তো বলছি যদি আমি মিথ্যে হই একটা কাজ করুন না, মিডিয়া ডাকুন, একটা প্রেস কনফারেন্স করুন, আর বলুন এই মিঠুন চক্রবর্তী মিথ্যে কথা বলছে, এই দেখুন দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব। আর যদি দেখিয়ে দেন, তারপরে আপনাকে কোনো প্রতিবাদ মিছিল বার করতে হবে না। আমি একা একা প্রতিবাদ মিছিলে নামবো, দিল্লি অব্দি যাব, বলবো কি আপনাকে পশ্চিমবঙ্গের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সব হিসেব মিলে গেছে। কিন্তু যতদিন ধরে বলছি কই দেখাচ্ছেন না তো। আপনি করেছিলেন দুর্নীতি, thank you very much, thank you. ও আচ্ছা, আপনারা করেছেন ভালো, কিন্তু কিছু হয়েছে? কান্না করছে, এই জন্যই বলছি বারবারকে একটা পেশ করুন। দেখ, উনি কিন্তু এই পঁচিশ টাকা নিয়েছিলেন আমাদের স্বপনদা, তাই স্বপনদার জন্য জোরে তালি। যাক, যেটা আমি বলছিলাম তো সেসব তো হবে না। এখন আমি বলছি আপনারা কাকে ভোট দেবেন আর কেন দেবেন, এইটা খালি ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট চোখ বুজে ভেবে তারপরে ভোট করবেন। আচ্ছা, আমার সঙ্গে বলুন তো, বিজেপি পার্টি দুর্নীতি করে? জোরে বল। গরু চুরি করে, বালি চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে? তাহলে এইরকম একটা সৎ স্বচ্ছ পার্টি, এইরকম স্বপনদার মতো একজন সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেট সিলেক্ট করেছে।
দেখুন, আমাদের বিজেপি পার্টির একটা প্রসেস আছে, আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না। আমাদের অনেকগুলো টেস্ট হয়, সেটাতে পাস করলে পরে তাকে ক্যান্ডিডেট করা হয়। সেই জন্যই বললাম একটা সৎ স্বচ্ছ ক্যান্ডিডেটকে আমরা সিলেক্ট করি। ঠিক আমাদের অপোজিটে একটা পার্টি আছে, বলুন সে তো দুর্নীতি করে, গরু চুরি করে, বাড়ি চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। সেই দুর্নীতিগ্রস্ত পার্টি একটা ক্যান্ডিডেট দিয়েছে। এইবার আপনারা ডিসাইড করুন, ভোট দেওয়ার ঠিক পাঁচ মিনিট আগে কাকে ভোট দেবো, কেন দেবো। আমরা একজন সৎ স্বচ্ছ স্বপনদাকে ভোট করব না একটা দুর্নীতি দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে করব, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কেন ভবিষ্যৎ আপনার হাতে। পরিবর্তন খুব দরকার। যদি পরিবর্তন না হয় তাহলে আগের দিনের বাংলা কত ভয়াবহ হবে সেদিন দাদাকে মনে করবে। পরিবর্তন করতেই হবে, যেভাবেই হোক, এই কারাপশনের ঊর্ধ্বে গিয়ে করতে হবে। এইটা হলো আমার অনুরোধ। তো ইন্টারেস্টিং হ্যাঁ ডায়লগ বলবো, কিন্তু ওইভাবে বলতে পারবো না। কেন? যখন ওই সাপের ডায়লগটা বলেছিলাম, আমার নামে কেস করে দিয়েছিল, আমার নামে কেস করে দিয়েছিল, বলে আমার এই ডায়লগে নাকি হিংসা হচ্ছে। ভাবুন, অভিমন্যুর একটা ডায়লগে হিংসা হচ্ছে, পনেরো বছর আগে রিলিজ হচ্ছে। আর এই যে হিংসার রানী আর রাজা কিনা বলে যাচ্ছে, তাতে কোনো হিংসা হচ্ছে না। এটাই ম্যাজিক। এটা হলো বলে যাকে বলে মগের মুলুক। পশ্চিমবঙ্গে আসুন, দেখে যান কাকে বলে মগের মুলুক। মগের মুলুক তেমনি দেখা যায় না, কিন্তু পশ্চিমবঙ্গে আসলে আপনি পরিষ্কার দেখতে পাবেন মগের মুলুক কাকে বলা হয়। যাই হোক, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে এই ছোট ছোট ইঁদুর বার করে নিয়েছি। হ্যাঁ, মারবো এখানে, ওটা চেঞ্জ করবো, বলবো না। চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলন হবে এখানে, সেখানে, এখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেকবার আসবো শুধু তোমাদের সঙ্গে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। নাম আমার এমএলএ ফাটাকেষ্ট।
বাস, আজকের প্রতি এইখানেই রইল। মনে রাখবেন কাকে ভোট দিতে হবে, কেন ভোট দিতে হবে, চোখ বন্ধ করে বলবেন। আবার আসবো, স্বপনদাকে বলে যাচ্ছি, যদি স্বপনদা জেতে তাহলে এখানে এসে একটা সুন্দর ফাংশন করব, সেখানে রাজনীতির কথা বলবো না, সেদিন নাচবো, গাইবো, আনন্দ করবো, খাবার খাবো, আলু পোস্ত মুগির ডাল খাবো। ভালো থাকবেন। আমার সাথে একটু জোরে বলুন তো, জয় শ্রীরাম। খুব ভালো, আরেকটু জোরে, জয় শ্রীরাম। Thank you, ভালো থাকবেন।
বিভিন্ন জায়গায় ঝামেলা হচ্ছে, মারপিট হচ্ছে, আজকেও মাথা ফেটেছে, এরকম অভিযোগ উঠে আসছে।
এই যত নিজের মধ্যে ইনসিকিউরিটি বাড়বে, ভয় বাড়বে, তবেই এইসব ঘটনা ঘটতে থাকে।
আজকে ঘাটালে নির্বাচন ছিল, একদিকে দেব একদিকে হিরণ।
দুজনই ক্যান্ডিডেট, দুজনই স্ট্রং ক্যান্ডিডেট, আর দুজনের জন্যই গুড উইশ।
বিয়াল্লিশে বলছে বাংলায় একটাও সিট পাবে না বিজেপি, তৃণমূল দাবি করছে, মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে দাবি।
হতে পারে ভাই, উনি তো ভগবান, উনি তো আর মুখ্যমন্ত্রী না, উনি ভগবান। তো ভগবান যা বলবে আমরা মেনে নেবো।
মিঠুনদা, আপনার বক্তব্যের মধ্যে দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন। তৃণমূল কংগ্রেস যারা করে তারা সবাই দুর্নীতিগ্রস্ত বলে এই দলকে
একদম, আবার একবার জোরে বলবো, দশ পার্সেন্ট ছাড়া ninety percent they are they are connected with corruption. ওই জন্য ওরা চায় না এই সরকারটা যাক, কেউ নেই বাইরে, সে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি। শুধু বড়কে দেখবেন না, বড়দের ওখানে তো বড় বড় ব্যাপার, ইভেন ছোটোগুলো পর্যন্ত এর সাথে জুড়ে রয়েছে।
আপনার বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছিল সিনেমার ডায়লগ নিয়ে, আজকে ডায়লগ পরিবর্তন করলেন কি আবার কমপ্লেন করবে এই নিয়ে?
না, আমি কমপ্লেন ভরে করিনি, আমি চাই না আর কোনো ঝামেলা হোক ইলেকশনের সময়, মাইন্ড ডাইভার্ট হোক, that's it. আমার ডায়লগে কোনো হিংসা নেই।
বাংলায় বিজেপির কি ফলাফল হতে পারে, কতটা আশা করছেন?
আমার মতে কত সিট আছে বলুন?
বিয়াল্লিশ।
দুশো বিয়াল্লিশ। এবার বলছি যেদিন রিলিজ হবে সেদিন বড় পক্ষে দেখবেন চারশো পার, সেদিন প্রশ্নগুলো করবেন।
মিঠুনদা, এই দেগঙ্গার পাশে, মিঠুনদা, মিঠুনদা বারাসাতের পাশেই হচ্ছে সন্দেশখালী।
চলুন চলুন,
যে
এবার যেখানে যাবো তখন, যেখানে যাবো তখন বলবো,
একটা হচ্ছে একটা ঘটনা হচ্ছে,
যখন ওখানে যাব তখন বলবো। আমি যেখানে যাই তার কথা বলি, that's it. এবার আসুন, দাঁড়ান।
এই সামনে যাবে না।
আরে সামনে আসছে।
Okay, thank you. হ্যাঁ, নমস্কার। দেখুন ভাই, আমি তো বক্তৃতা দিই না, যারা বক্তৃতা দেয় তারা দুজনই বক্তৃতা দিয়ে শেষ করে দিয়েছে, কার কি বলার ছিল? হ্যাঁ ভাই, তোমরা কেন এদিকে আসছো না? এত চেয়ার পড়ে রয়েছে ওখানে, ছেড়ে দিয়ে এখানে দাদা এদিকে। আমি দেখবো না, আমি পেছন করে দাঁড়াবো।
আমি যেটা বলছিলাম, আসবো আসবো আমি সময় সবার জন্য আসবো। আগে প্রথম কাজটা করে নিই, কারণ আমরা যে ফোনটা কিনেছি না, ফোনটা তো শুধু কথা বলার জন্য নয়, ওটা ফটো তোলার জন্য। সবাই একটা ফটোটা তুলে নিই। চলুন আপনি ফটো তুলুন। হয়ে গেছে? ও বাবা, ওটা গেল, এক দুই তিন, নিচে আসবেন।
আরে ভাই তুমি না ভীষণ ডিস্টার্ব করছিস ভাই, প্রচুর ডিস্টার্ব করছিস যে,
হয়ে গেছে?
নাড়াস না।
হ্যাঁ, ওখান থেকে তুলুন, যা তোলার ওখান থেকে। Thank you, তাহলে ভালো, thank you. আপনারা তুলুন, তুলেছেন? হ্যাঁ তুলুন, হয়ে গেছে আপনাদের, তুলুন। ওই পোস্ট দিতে আমি পোস্ট দিলাম। হ্যাঁ বৌদি নিয়ে নিন, হয়ে গেছে বৌদি। আপনাদের সবার thank you very much. এবার ফটো তোলা শেষ। আজকে ভেবেছিলাম আমি চশমাটা পরে আসবো না, চশমা পরবো না, কিন্তু লোকে যা আমার চোখে নজর দিচ্ছে, ওরা দাদার চোখ দুটো কি সুন্দর মাইরি, আচ্ছা পড়ে নি। যাকে যাকে নজর দেওয়ার হয় তাড়াতাড়ি দিয়ে নিন। ও হ্যাঁ, আপনাকে দেখিনি, হ্যাঁ চোখ দুটো দেখুন, ভালো তো মিষ্টি। এইটা চোখ দিয়ে নয়, অ্যাকচুয়ালি কেন আমাকে চশমাটা খুলতে বলে এখন একটু আগে বুঝেছি। ওই যে উনি বলছিলেন দাদা নিচে থেকে সেলফি তোলা যাচ্ছে না, ওপর থেকে তুলবো। আরে আমি জানি আমাকে ভালো দেখতে, বলছি এই বয়সে কি দেখতে পাইনি? তো এই বয়সে কি রে, আমি প্রথম থেকেই ভালো দেখতে। আরে তোমরা একটা বাঙালি ছেড়েছো যে শুধু ভারতবর্ষ নয় পৃথিবী জ্বালিয়ে এসছে। এবার তাড়াতাড়ি দু তিনটে কথা বলবো, বেশি বলি না কথা, কিন্তু কাজের কথা বলি। যে কোনো পার্টির একটা জন্মদিন হয়, রাশি লগ্ন হয়। আমাদের অপোজিশনের পার্টির লগ্ন এবং রাশি জানেন? জানেন না। ওটা হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি।
এই মিথ্যে লগ্নার দুর্নীতি রাশিতে এদের জন্ম হয়েছে, আর সেই জন্য সকাল থেকে সন্ধ্যে অবধি শুধু মিথ্যে কথা বলে, কোনো এক পণ্য সত্যি পাবেন না। আমার কথা বিশ্বাস হচ্ছে না? দেখুন, এই কিছুদিন এখন বন্ধ করেছেন, সিএএ নিয়ে কি চেঁচামেচি, হতে দেবো না, জ্বালিয়ে দেবো, এই করে মুসলমান ভাইদের দৌড় করাবো, তুমি বেরো না। ওদের ভয়, দশ বছর ধরে ভয় ভয় করাচ্ছে। এখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন, ভাই সালাম আলাইকুম, আদাব। আমি বলছি তাদের, তোমরা এই মিথ্যেতে যেও না। সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। আর এই আইনটা শুধু মুসলমানদের জন্য নয়, এই আইনটা আমার জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তাহলে কেন ওদের একলা দাঁড়িয়ে দেবে? গেট যাচ্ছে, তারই ভয় দেখানো। আমি চ্যালেঞ্জ করছি, আপনার কাছে যদি ঠিকঠাক আধার কার্ড থাকে, কেন বলছি ঠিকঠাক? কেন এনারা পয়সা দিয়ে জালি আধার কার্ড বানিয়েছে। তার কিছুদিন আগেই তো আর একটা জালি শুনলেন, পাঁচ লক্ষ জালি। এরা অনেক ধরনের বিজনেস করে, তার মধ্যে জালি একটা।
ভারত মাতা কি। সবার হাত উঠছে না কিন্তু, আরেকবার ভারত মাতা কি, বন্দে বন্দে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এতক্ষণ আপনারা যার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছেন, সেই পদ্মশ্রী ভারত মাতার অন্যতম বীর সন্তান, বাংলা তথা ভারতবর্ষের সকলের নয়নের মণি, কেন্দ্রীয় বিজেপির অন্যতম সদস্য মহাগুরু মিঠুন চক্রবর্তী মহাশয়কে
লাইভ করবো।
মঞ্চে এসে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই চঞ্চল দা, মিডিলে দাও।
তুমি পুরো একদম।